উফ, ম্যাডাম আরে কতদিন ধরে কইতাছি আমার 3 মাসের বেতন আটকে রাখছে, আমার বেতন দেয় না, আমি একটা আইফোন কিনবো। এই ঘরের কাজ করতে করতে আমার জীবন ভালো লাগে না। উফ, সারাদিন বান্দির লাইন খাটি, আমার বেতন দেয় না। কি রে, তুই আমার পিছে কি করস?
স্যার ম্যাডাম ঘরে?
তুই ঘরে থাকবো না নাকি বাইরে থাকবো?
বয় না একটু।
তুই এনে কি করস সেটা কো আগে।
তুই জানোস না তোর আমি কত ভালোবাসি, আর তুই খালি আমার রাম দেখা দেখা ঘুরাস।
চুপ কর, তোর এইসব ভালোবাসা না আমার লাগে না। কতদিন ধরে কইতাছি আমার একটা চেইন দে, স্বর্ণের একটা চেইন পরার অনেক শখ, আমার পিছে পিছে ঘুরস না। হুন, তোর থেকে ভালো ভালো পোলারা আমার পিছে ঘুরে। ওই যে পাশের বাড়ির বাড়িওয়ালার পোলা আছে না, ও আমার অফার দিছে, কইছে একটা আইফোন কিনা দিব। আমি কাজের মাইয়া দেখে কি হইছে, আমার পিছে বড় লোকের পোলারা ঘুরে, সকিনার পিছে অনেক রহিম ঘুরে, বুঝছস?
ফকিন্নির মাইয়ার আবার জমিদারি জমিদারি ভাব। হন, তুই যেই ফ্যামিলির, আমার সে ভালো কোনো পোলায় তোরে নিব না, না আমি তোর লিগা পারফেক্ট। শোন, আমি না তোর অনেক ভালোবাসুম, তোরে বিশ্বাস কর, তোর অনেক আদর দিম, ভালোবাসা দিম, তোর অনেক সুখে রাখুম।
তুই চুপ কর তো, তোর এইসব পীড়িতের আলাপ আমার ভাল লাগে না। সত্যি করে ক, তুই আমার চেইন দিবি কবে? যদি তুই আমার একটা চেইন দিতে পারস তাহলে তোরে আমি বিয়া করবো।
এটা কোনো কথা কইলি? একটা স্বর্ণের চেনের লেগা তুই আমার বিয়া করবি না?
শোন, আজকাল মাইয়া মানুষ কি চায় তুই কি বুঝোস না? এমনি এমনি কি মানে দিয়া দিব নাকি? হুম।
শোন, এই কাজের শরীর আছে না, অনেক সুন্দর স্টাইল করে, টিকটক করে, টিকটক অ্যাকাউন্ট আছে। ও না আমার কয়েকবার মনে কর ভালোবাসার কথা কইছে, আমি ওরা কইছি দেখ আমি না সকিনারে ভালোবাসি, সকিনা আমার অনেক ভালোবাসে। ও আমারে কয় আমি কি সকিনার চেয়ে কম সুন্দরী? সকিনার যা সামান নাই? আমি কইছি না, সকিনার যে চোখ, সকিনার যে মুখের কথা আমার কাছে অনেক মিঠা লাগে, একটা মধুর মতন লাগে।
কি কইলি তুই? পাশের বাড়ির কামের মেয়েরা ঘুরে তোর পিছে না? সকিনা ছাড়া তোর পিছনে আর কেউ ঘুরতে পারবো না, মনে রাখিস। তুই আজকে রাতের মধ্যে আমার চেন দিবি, স্বর্ণের চেন।
তাহলে আমার বিয়া করবি?
হ্যাঁ, আজকে রাতের মধ্যেই।
সত্যি?
হ্যাঁ, যা এখন স্বর্ণের চেনটা নিয়ে আহিস আর সময়, খালি হাতে আইলে কিন্তু খবর আছে তোর।
ঠিক ঠিক আছে। তুই একটা হাসি দে, তোর হাসিটা দেখলে না আমার বারান্দার ভিতরে দুক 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 করে।
হয়েছে, যা তো যা, আমার কাজ আছে।
ওরে আমার সোনা।
ঢং দেখলে বাসি।
লুঙ্গি খুল।
কি বলেন ম্যাডাম?
তোর লুঙ্গি খুলতে কইছি, লুঙ্গি খোল।
ম্যাডাম এগুলো আপনি কি বলতেছেন? আমি লুঙ্গি খুলুম মানে?
তুই চাস আমি লুঙ্গি খুলি?
ম্যাডাম আমার মান ইজ্জত নষ্ট করে না ম্যাডাম।
লুঙ্গি খোল।
না ম্যাডাম,
আমি আজকে তোর মান ইজ্জত নষ্ট করবো। লুঙ্গি খোল।
না ম্যাডাম, ম্যাডাম আমার এই কাজটা করেন না ম্যাডাম।
তোরা লুঙ্গি খুলতে কইছি, তুই লুঙ্গি খোল। তুই চাস আমি লুঙ্গি খুলি?
না ম্যাডাম, আমি কদিন পরে একজনের বিয়া করবো, আমার এই কাজটা করেন না ম্যাডাম, আপনার পায়ে ধরছি ম্যাডাম। আমার লুঙ্গি খুললেন ম্যাডাম, আমার লুঙ্গি খুললেন না ম্যাডাম।
লুঙ্গি খোল, লুঙ্গি খোল।
না ম্যাডাম না, আমাকে লুঙ্গি খুললে আপনি কি করবেন? আমি কাজের মানুষ।
এত কথা কস কি লেগা? লুঙ্গি খোল,
না না, পায়ে ধরছি, আমার লুঙ্গি খুললেন না।
লুঙ্গি খোল,
আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, আজকের মতো ছেড়ে দেন।
লুঙ্গি খোল। মাপ চাইলেও কোনো কাজ হইব না, তুই লুঙ্গি খুল।
আমি তো আপনাকে বাড়ির কাজের সেরা,
কাজ ছাড়া কি হয়েছে? লুঙ্গি খুলতে পারবি না?
এটা আমি ঘামাই গেছি গা।
ঢং করেও তুই লুঙ্গি খোল, লুঙ্গি খোল, তুই লুঙ্গি খোল।
না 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 ম্যাডাম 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 না ম্যাডাম,
ভালোভাবে কইতেছিস, লুঙ্গি খোল। তুই লুঙ্গি খুলবি?
না ম্যাডাম পারবো না ম্যাডাম, পারবো না, না ম্যাডাম পারবো না ম্যাডাম, আমার মান ইজ্জত আছে, আমার সম্মান আছে ম্যাডাম।
খুলবি না? আমি এক হইতে তিন গুনবো। এক, লুঙ্গি খোল। দুই, শেষবারের মতো বলতেছি, লুঙ্গি খোল।
না ম্যাডাম,
তিন, লুঙ্গি খোল, লুঙ্গি খোল, লুঙ্গি খোল, লুঙ্গি খোল, লুঙ্গি খোল, তুই লুঙ্গি খোল।
না ম্যাডাম, লুঙ্গি খুলবো না, না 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 ম্যাডাম, না ম্যাডাম, আমার লুঙ্গি খুলেন না ম্যাডাম, আমার লুঙ্গি খুলেন না ম্যাডাম।
এই
কি
স্যার আমার বাঁচান
বেয়াদব, ছি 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 ছি, এত অধপতন হয়ে গেছো তোমার, এত নিচে নেমে গেছো যে বাড়ির কাজের লোকের সাথে তোমার অবৈধ সম্পর্ক করতে হবে। ছি ছি ছি, তোমার শরীরে এত চাহিদা।
স্যার, আমি অনেকবার বলছি আমি লুঙ্গি খুললাম না, জোর করে কত ইজ্জত আজকে নষ্ট করুন ম্যাডাম।
ছি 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 ছি।
তুমি আমার গায়ে হাত তুললা কেন?
ওহ,
তুমি আমার কাছে কিছু জিজ্ঞাসা করছো? না জেনে না বুঝে তুমি কেন আমার গায়ে হাত তুলছো?
কি কি জিজ্ঞাসা করবো তোমার? কি জিজ্ঞাসা করবো? হ্যাঁ, নিজের চোখে দেখলাম, আমার চোখকে আমি অস্বীকার করব?
ঠিক আছে, আমি লুঙ্গি খুলবো না, তুমি লুঙ্গি খুলো।
আমি তো তোমার মতো বেয়াদব না, তোমার মতো উদ্ভট পাগল না।
লুঙ্গি খুল।
আবার আবার একেবারে চটকে দাঁত ফলাই দেবো,
স্যার আপনার সামনে আমার লুঙ্গি টান দেয় স্যার, আমার ইজ্জত নষ্ট করতে চায়।
তুমি জানো আমি লুঙ্গি কেন খুলবো?
আর জানতে হবে না। ছি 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 ছি। আহ,
তুমি না জানি না বুঝে কিন্তু ই করতেছো।
আমার ভাবতে অবাক লাগতেছে যে এত নিকৃষ্ট, এত নিচু মনের তুমি, তোমার শরীরের মানে এত তাপমাত্রা যে একজন কাজের লোক তোমার হাত থেকে ই পায় না, নিস্তার পায় না।
তুমি সব ভুল ভাবতেছো না?
কি ভুল ভাবতেছি? আর কি ভুল ভাববো? নিজের চোখে দেখতেছি আমি।
লুঙ্গি খুলতেছি।
অবশ্যই জানতে হবে আমাকে।
তাহলে শোনো,
স্যার আমার কোনো দোষ নেই স্যার।
তোর কোনো দোষ নাই, তোর কোনো দোষ নাই, তোর কোনো দোষ নাই।
না স্যার,
হ্যাঁ, ছি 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 ছি, আমি অনেক বিশ্বাস করছিলাম, অনেক বিশ্বাস করছিলাম, নিজের পরিবারের লোকজনের চাইতেও বেশি বিশ্বাস করছিলাম আমি তোরে, আর তোর কারণে আজকে আমি আমার স্ত্রীকে আমি অবিশ্বাস করছি, ভুল বুঝছি। ছি ছি ছি। এই তোর কি কখনো কাজের লোক হিসেবে দেখছি আমি? হ্যাঁ, বলতে পারবি? কখনো তোর সাথে কোনো রকম কোনো অত্যাচার করছি? কোনো কঠোরভাবে তোর আমি শাসন করছি? তুই যখন যা বলছস, স্যার আমার 200 টাকা লাগবে, দিছি। স্যার আমার 500 টাকা লাগবে, দিছি। স্যার আমার বাড়িতে কিছু টাকা পাঠাবো, আমি অগণিত টাকা দিছি তোরে। কখনো গুইনা টাকা দিছি? কেন এই কাজটা করলি তুই? তোর কি প্রয়োজন ছিল তুই আমাকে বলতি?
করিনি স্যার।
কিছু করস নাই?
না স্যার। না স্যার।
কিচ্ছু করস নাই? কিচ্ছু করস নাই?
না স্যার।
কিছু করস নাই তুই?
দাঁড়াও, আমার দিকে তাকা, তুই কিছু করস নাই?
হ্যাঁ
হুম,
যা করছে ম্যাডাম করছে স্যার। আপনিও স্যার আমার
তুই কি চাস তোর আমি পুলিশে দিই?
না স্যার।
তাহলে দাঁড়া,
স্যার যাই যাব স্যার। স্যার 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 এটা স্যার লজ্জা লাগে, শরম করে স্যার।
পাইছো?
দেখো কি যেন লাগতেছে, দাঁড় দাঁড়।
হ্যাঁ এইটাই তো আমার চেন, এইটাই তো তুমি নাকি কিনা দিলা গত সপ্তাহে।
এটা কি
স্যার আমি কইতে পারি না এটা কি।
জিন পরি, জিন পরি নিয়ে গেছে তোর পকেটে?
স্যার আমার পকেটে কেমন আছে আমি কইতে পারি
হ্যাঁ, জিন পরি নিয়ে গেছে, তা আবার তোর আন্ডারওয়্যারের পকেটে। হ্যাঁ নাকি? হ্যাঁ, তোর জাঙ্গিয়ার পকেটে কে দিছে? আমার বউ দিছে?
কইতে পারি না স্যার, আমি বলতে পারি না স্যার, বলতে পারি না স্যার,
হ্যাঁ, তোর পাশের বাড়ির মহিলা দিছে? হ্যাঁ, ওই মোজাম্মেল সাহেবের স্ত্রী দিছে?
আমি কইতে পারি না স্যার,
কইতে পারছ না কে?
কে দিছে? এই আমাদের তিনতলা ভাড়াটিয়া থাকে, ওই মহিলা দিয়ে গেছে?
আমি কইতে পারি না স্যার।
কিচ্ছু কইতে পারছ না।
না স্যার।
তোর কি তোর বেগম সাহেব মারধর করে, বকাবাজি করে?
না, অনেক ভালো, আপনি অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো। তো ভালোর মধ্যে এরকম বাসটা কি লিখে দিলি?
আমি না একটা,
চুপ, তার না কিছু কানবি না, তোর তো আমি কেন্দ্রে দিছি, কানবি না।
আচ্ছা ঠিক আছে, আমি না একজনের ভালোবাসি স্যার, ভালোবাসি স্যার একজনের।
কি করস? এটা আবার কি রকম একজনকে ভালোবাসি?
হয়েছে কি স্যার, সে আমার বলছে,
কি বলছে?
তাহলে শুনেন স্যার,
টেনে পরে আর কি কি চুরি করছস আমার বাড়িতে?
তাইলে আমার চেন চুরি করবি, আমার চেন চুরি করবি? হ্যাঁ
এই এই তুমি কেন পর পুরুষের গায়ে হাত দাও?
আমি নেই নেই
ও আমার চেন চুরি করছে, মনটা চাই
কি এমনি কি করছিলা?
পেটটা ফাটাই দিতাম ঘুষি মেরে।
একটা চটকনা আর একটা দিমু আবার।
দাও আমার চেন দাও।
এই দাঁড়াও, এই যে এই কাজের মেয়ের প্রেমে পড়ে আর কি কি দিছস?
কিচ্ছু না,
হ্যাঁ, কয়দিন আগে আমার মানি ব্যাগের থেকে 2000 টাকা নাই, কে নিছে?
আমি নেই নেই, এটা জানি না।
ও থ্রি পিস কিনে দিছে, আমি সকিনারে দেখছি নতুন থ্রি পিস পরতে।
তুই নিছস, তুই নিছস, তুই নিছস। এই তুই কাজের মেয়েরে ভালোবাসবি, ভালো কথা, ভালোবাস। তা আমার হোগাদা বাস দিয়া তুমি কামের ছেড়ির লগে প্রেম করতে। এই সকিনা,
হ্যাঁ, ওরা কইলে ওর ডাক দেন, ও তাহলে আমার ভালোবাসা কই ভাইয়া।
জি স্যার, ডাকছেন আমারে?
গুলিস্তান আসিলি না রামপুর আসিলি?
না, কাজ করতেছিলাম, ঘর মুছতেছিলাম আর কি।
আমি যে ডাকছি আওয়াজটা কি কানে পৌঁছায় নাই?
গেছিল স্যার, Sorry sir.
আসলি না কেন সাথে সাথে? ওর সাথে লটর পটর কতদিন?
কি কি কইছেন স্যার?
ওর সাথে সম্পর্ক কতদিন? ওই যে দেখ মরণ চান্দের মিষ্টি দোকান খুলে দিছে।
কি মানে সম্পর্ক কি আবার বুঝি নাই।
সম্পর্ক বুঝছ নাই? হুম,
কি কয় স্যার?
তুই না আমার ভালোবাসাস, তুই না কইছিস তার চেন দিলে তুই আমার আজকে বিয়া করবি।
কি এ তুই মানুষ চিনস? কে তোরে ভালোবাসে? আর কি কইতেছিস এগুলা?
তুই না সকালে কইলি তোর একটা স্বর্ণের চেন দিলে তুই আমার ভালোবাসবি।
স্যার আমি আল্লাহ আল্লাহ গো, তুই দি নগদে পোল্টি নিতাছস। তুই আমারে চিনস আমি কে?
কি কস,
আমি সকিনা।
কি কস,
একটা জায়গায় খতম করে এলাম স্যার। হইতাছে হে লেগা আমারে ফাঁসাইতাছে এখন।
এই যে তোমার বেগম সাহেবের চেন
ওয়াও, চেইনটা তো অনেক সুন্দর আছে।
কোন জায়গায় পাওয়া গেছে জানো?
কোন জায়গায়?
হুম,
কোন জায়গায়?
কমু পছন্দ হয়েছে?
ও লুঙ্গি ওরে তোর সাহস কত, তুই আমার চেন নিছস, তুই আমার চেন নিছস।
ওই যে
ঠিকই আছে, বাইর করে দেন বাড়ির থেকে।
হুম,
কি কস এটি?
এখন এই চেন নাকি তুই শিখাই দিছ সরে চুরি করার লেগা?
আল্লাহ আল্লাহ গো স্যার, বিশ্বাস করেন আমি তো এগুলো কিছুই জানি না। নিশ্চয়ই ও আমারে ফাঁসায়।
তাহলে আর কি কি দিছে? আর কি কি দিছে?
কই কি দিছে? আমি নিজেই তো কাম করতেছি, নিজের টাকা দিয়ে নিজে একটা আইফোন কিনবো কয়দিন পরে।
প্রায় সময় আমার মানি ব্যাগ থেকে টাকা চুরি হয়, ঘরের থেকে টাকা চুরি হয়।
হ্যাঁ
কিরে
তুমি চাকরি করে আমার একটা আইফোন দিতে পারো না, আর ও কাজ করে মানুষের বাসায় একটা আইফোন কিনবো।
আল্লাহ ম্যাডাম আপনি জানেন না, আপনি দি 3 মাসের বেতন দেন না আমারে। ভাবছিলাম 3 মাসের বেতন দিয়ে আমি আইফোন কিনবো, ওই যে মানুষ টিকটক না কি করে সেগুলা করবো আর কি।
এই এখানে খাড়া, খাড়া এনে, চুপ চুপ।
ভালোবাসি
আজকে এখন এই মুহূর্ত থেকে তোর লেনদেন যা আছে সব তোরে ক্লিয়ার করে দিয়ে দিতেছি। তোর মতো কাজের মেয়ে আমার দরকার নাই, চুপ। আর তোর মতো এইরকম ভদ্রলোক আমার বাড়িতে আর দরকার নাই।
স্যার।
তোরা দুজন বিদায়।
আচ্ছা যান গা, একটা লাস্ট একটা কাজ করেন না, আমার লগে বিয়ে করেন না,
কি
তোর লাগে আমার চাকরিটা গেছে, তোরে তো আমি দেখা নেবো।
তোর আমি বিয়ে করব, আমি মরে যাম, বিষ খাম, বিষ খাম, তোরে না বললাম তোরে আমি ভালোবাসি।
চুপ কর, আর একটা কথা বল, চল তোরে আমি দেখবো। আয় আয়।
আসো,
খারাপ ওদিকে। তুমি এই যে আমার জন্য অপেক্ষা করলা না, বারবার লুঙ্গি খোলার লেগে ব্যস্ত হয়ে গেছো। এই লুঙ্গি খুললে পরে যদি একটা দুর্ঘটনা ঘটে যেত কি করতা?
ফালতু কথা কও। ও যদি এই রুম থেকে চলে যেত আর কি চেন পাইতাম?
তার জন্য তুমি চেনে লুঙ্গি খুলবো?